Hello everyone, Mister and Missus ওয়ার্ল্ডে নতুন একটি ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগত। চলে এসে অনেকদিন পর একটি ব্লগ ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমরা পনেরো মাস ছেলে সারাদিনের খাওয়া দাওয়া। আমার একটা আক্কেল দাঁত বার হয়, মানে দাঁতে খুব ব্যথা ছিল, এখনও ব্যথা আছে, তাই অনেক কদিন ভিডিও দিতে পারিনি। প্লিজ ভিডিওটি পাশে থাকবেন এবং শেষ পর্যন্ত দেখবেন। বাইরে প্রথমে একটু চলে এসেছি আমার এই গোলাপ গাছগুলো দেখতে। দেখলাম বেশ ফুল ফুটেছে, আর তার সাথে এই ফুলগুলোও ফুটেছে, একটু ভিডিও করে নিলাম, বেশ ভালো লাগছিলো। সকালবেলা বাইরের ওয়েদারটা খুব ঠান্ডা ঠান্ডা বেশ থাকে, ভালোও লাগে, হালকা হালকা রোদও বার হয়। তারপরে চলে আসুন আমার ছেলের জন্য সকালের খাবারটা বানাই। আমি এক চামচ সাবুদানা পানিতে ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছি, আর এক চামচ চাল একটু মিক্সিতে আমি ব্লেন্ড করে নিয়েছি, মানে হালকা ভেঙে নিয়েছি। চাল তো একটু সিদ্ধ হতে টাইম লাগে। এবার চাল আর সাবুদানাটাকে আমি গ্যাসে মানে চাপিয়ে দিয়েছি, বেশ আস্তে দিয়ে এটা ফুটতে থাক এবং কুক হতে থাক। এবং এটা একটা হেলদি একটা সকালের ব্রেকফাস্ট হতে পারে। আপনারা আপনাদের বাচ্চাদেরকে দেবেন, পরিমাণটা খুব বুঝে দেবেন, কারণ সাবুদানা অনেকটা বেশি হয়ে যায়। তারপরে আমি একটা আপেল গ্রেট করে নিয়েছি। এই যে চাল আপেল এগুলো গ্রেট করে নিয়েছি, আপনারা চাইলে আপেলগুলো বড় বড় কেটে দিতে পারেন বা চালগুলো গোটা দিতে পারেন, যদি আপনাদের হাতে সময় থাকে। আমার হাতে সময় ছিল না, আমার ছেলে উঠে পড়েছিল, আমি সাবুদানাটা একটু ভিজতে দেবো বলে একটু বাইরে থেকে ঘুরে চলে এসেছি। তারপরে এখানে তিনটে খেজুর আমি দিয়ে দিলাম। তাহলে এখানে আমি অ্যাড করেছি এক চামচ সাবুদানা, এক চামচ চালের গুঁড়ো। চালের গুঁড়ো বলতে চালটা ভেঙে নিয়েছি, ওটা আমি আতপ চাল ইউজ করেছি, গোবিন্দভোগ চাল নয় কিন্তু আতপ চাল। তারপরে আধখানা আপেল আমি গ্রেট করে দিয়েছি, আর আমি দুটো খেজুর দিয়ে দিয়েছি। আমার খাবারটা রেডি হয়ে গেছে। এবার আমার ছেলেকে খাবারটা আমি সার্ভ করে দিয়েছি। খাবারটা দেখলাম বেশ ভালো করেই খেলো। তারপরে দেখুন ব্রাশ করতে লেগেছে, মানে খাবার আগে আমি ব্রাশ করিয়ে দিয়েছিলাম, ব্রাশটা ওর কাছে ছিল, ও নিয়ে এবার ব্রাশটা নিয়ে ও দাঁত মাজবে। খুব মানে পছন্দ করে, এটা ওর এক ধরনের খেলনাও বলতে পারেন। যখন দেখি একটুখানি খুব দুষ্টুমি করে তখন ও ব্রাশটা দিলে এটা নিয়ে খেলা করে। এটা আমি ওকে সাড়ে আটটা পৌনে নটা নাগাদ দিয়েছিলাম খাবারটা। তারপরে ওকে আমি সাড়ে দশটা নাগাদ একটা ডিম সেদ্ধ করে দিয়েছি। ডিমটা দেখুন খুব বেশি সিদ্ধ হয়নি, আবার খুব বেশি কাঁচাও নেই। আর ডিমের উপরে একটু বিট লবণ দিয়েছি। বিট লবণ ছাড়া আমার ছেলে ডিম খায় না। গোলমরিচের গুঁড়োও দিই, কিন্তু গোলমরিচের গুঁড়ো আমার ছিল না, সেই জন্য আমি একটু বিট লবণ দিয়ে দিয়েছি। ডিমটা আমি খাইয়ে দিয়েছি। তারপর আমি একটু বাগানে চলে যাই, একটা পেঁপে নেব আর বাগানে কিছু সবজি নেব আমি, পালং শাক, বেগুন এই সমস্ত নেবো বলে। এদিকে আমাদের কলা গাছে কলাও হয়েছে, আমাদের অনেকগুলো কলা গাছেই কলা এসছে, বেশ অনেক অনেক মানে কাঁধিতে বেশ অনেকগুলো করে মানে কলা এসছে, মানে একটা কাঁধিতে। আর এদিকে আমাদের বাগানে তো অনেক কুল গাছ আছে, আপনাদের সাথে শেয়ার করেছি, এগুলো আপেল কুল, কুল প্রায় শেষের দিকে, আমরা তো এবার বিক্রি করিনি, মানে নিজেরাই খেয়েছি। অনেক আমাদের কুলের গাছ আছে বাগানে, সেগুলোকে একটু দেখে নিলাম, কটা কুলও আমি পেড়ে নিলাম। আর আমি আনতে গেছিলাম সজনের শাক। সজনের শাক বাচ্চাদের জন্য খুব ভালো, আমি সপ্তাহে একদিন করে অন্তত দেওয়ার চেষ্টা করি। আমি সজনের শাকগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়ে একটু সামান্য নুন দিয়ে আমি এটা সিদ্ধ করে নেব।
সিদ্ধ করার পরে এটা রসুন দিয়ে একটু আমি ফোড়ন দিয়ে নেবো। আর এদিকে আমার সবজি, সমস্ত রকমের সবজি দিয়েছি, একটু কালো জিরে দিয়েছি। তারপরে এটাকে ভালো করে ভেজে নেব। দিয়ে কষানোর পরে এতে আমি পানি ঢেলে দেবো। আর এতে মশলা বলতে নুন, হলুদ আর জিরে গুঁড়ো দিয়েছি। আমি ভিডিওটি বেশিক্ষণ কন্টিনিউ করতে পারলাম না, কারণ আমার ছেলে দিকে উঠে পড়েছিল, তাই একটা মাছ ভেজে নিয়েছি আমি। মাছটা আজকে ভাজাই দেবো। আর শাকটাকে সিদ্ধ করার পরে জাস্ট একটু রসুন দিয়ে তেল দিয়ে আমি একটু নাড়িয়ে নিয়েছি। তারপরে উপরে চলে এসেছি। উপরে এসে ওকে কটা আমি আঙুর দিয়েছি। দেখলাম আজ আঙুর খাওয়ার আর অতটা ইচ্ছা নেই, কারণ তাড়াতাড়ি চলে এসেছে, একটু আগে ডিম খেয়েছে। তারপরে ওর ড্রেসগুলোকে আমি রেডি করে নিয়েছি। স্নান করার আগে প্রত্যেক দিনই এটা করি। মমস গ্লোর এই ফেস ক্রিমটা কিন্তু খুব ভালো, আপনারা চাইলে ইউজ করতে পারেন। মানে খুব সুন্দর, মানে কাজ স্মেলটা তো দারুণ সুন্দর আর জিনিসটাও খুব সুন্দর। আর এখানে অ্যাভিনিউ বেবি ক্রিমটা নিয়ে নিয়েছি আমি। ভেসলিনে পেট্রোলিয়াম জেলিটা আমার ছেলের ডাইপার এরিয়াটাই আমি লাগাই। আর একটা ক্লোথ ডাইপার নিয়ে নিয়েছি। তারপরে ওকে আমি স্নান করিয়ে দেবো। ও তো স্নান করতে খুব পছন্দ করে। এবার আমার উত্তর দিকে জানালা মানে দরজা আছে একটা, দরজা দিয়ে খুব হাওয়া আসে বলে আমি ওকে ঘরের ভিতরেই স্নান করাই, কারণ আমাদের আশেপাশে তো প্রচুর বাড়ি মানে বাড়ি নেই, আবার ফাঁকা জায়গা খুব, সেই জন্যে। আর ও একটু এই বাথ টয়টা নিয়ে একটু খেলা করলো, মানে ওর রাগ হচ্ছে যে ওর বাথটাবে কেন টয়টা স্নান করবো, ওকে জোর করে নামিয়ে দিচ্ছে। যখন দেখলো একটু নড়ছে তখন আবার হাতে করে তুলে নিয়ে একটু খেলা করছিল। তারপরে ও স্নান করে নিয়েছিল। ওকে কিন্তু আমি প্রত্যেক দিনই স্নান করাই, খুব কম দিন থাকে যেদিন আমি স্নান করাই না। এই শীতকাল পড়ার পর থেকে হয়তো আমি ওকে একদিন স্নান করাইনি, যেদিনকে খুব একদিনকে কুয়াশা হয়েছিল সেদিনকে আমার স্নান করানো হয়ে গেছে। ওকে আমি ড্রেসটা পরিয়ে দিয়েছি। আর এই সময় তো ওকে আমি আর ডাইপারটা পরালাম না, কারণ ডাইপারটা দেখলাম ও পরতে চাইছে না, ক্লোথ ডাইপারও পরতে চাইছে না। সকালের দিকে একটু ডাইপার পরে তো, কিন্তু ও তো খেয়েছে, পানিও খেয়েছে, এবার ডাইপার না পরলে একটু ইউরিন করে দেওয়ার প্রবলেম হয়। বিছানায় ইউরিন করে দেওয়াটা ব্যাপার না, আসলে ঘুমের ঘরে নিজেই হিসু করে বসে থাকবে, এবার ও ঠান্ডা লেগে যেতে পারে, সেই জন্য একটু আমার চাপ লাগে, তাছাড়া কিছুই না। আমি ওর মমস করে ফেস ক্রিমটা একটু মুখে ভালো করে লাগিয়ে দিচ্ছি। চুলটার একটু ব্রাশ করে দেবো এবার ভালো করে, চুলে যাতে পানি না থাকে ওপর দিয়ে তুলে তুলে। আর পানি থাকেও না, আমি ওই মাসলিনের যে স্যান্ডেলগুলো ইউজ করি ওগুলো খুব ভালো, খুব সুন্দর পানি টেনে নেয়। আমি আমার ছেলের গা চুল কখনো রোগড়ে রোগড়ে মুছি না, একটু চেপে চেপে দিলেই মানে উঠে যায়। তারপরে ঘুম থেকে উঠে পড়েছে, হ্যাঁ ঘুমের মধ্যেই হিসু করে দিয়েছিলো। তারপরে ওই ড্রেসটা আমি আবার চেঞ্জ করে দিলাম। আর বাইরে একটু রোদ ছিল বলে আর আমি মোটা কিছু পরাইনি, ভেতরে একটা ওই ইনার পরে আছে, মানে থার্মালের যে ইনারগুলো হয়। আর এই জুতোগুলো আওয়াজ হচ্ছে বলে ও হেঁটে হেঁটে বেড়াচ্ছিলো। আর ওকে আমি খাওয়াবো। আমি যেহেতু দেখলেন সকালবেলা একটু ভারী খাবার দিই বলে সকালের দিকে আর খিচুড়ি দিই না, সকালের দিকেও আমি টুকটুক করে ওকে একটু ফল, একটু ডিম, একটু আপেল বা একটু লেবু, যাই হোক এই ধরনের খাবারগুলো দেওয়ার চেষ্টা করি। দুপুরের খাবার নিয়ে নিয়েছি, ভাত নিয়ে নিয়েছি, আর দই নিয়েছি, হাফ বাটি দইটা থাকে, একটা মাছ ভাজা, একটু সবজি আর শাক। মাছ ভাজাটা পুরোটা খেতে পারিনি, আর ওখানে লাস্টে আমি দইটা খাইয়ে দিচ্ছি। আর মাছ ভাজা পুরোটা দিইনি, কারণ মাথা কাঁটা এগুলো বাদ চলে যায়। মোটামুটি বেশিরভাগটাই ও মাছ ভাজাটা খেয়ে নিয়েছে। আর আমার ছেলে টক দই খেতে খুব পছন্দ করে, মিষ্টি দই কিন্তু অত পছন্দ করে না, মানে প্রথম থেকেই টক দই খাওয়া অভ্যাস তো, ও পুরো ভাতটা খেতে পারেনি। দেখুন কিন্তু শাকটা, সবজি, মাছ আর দই এগুলোকে আমি খাওয়ানোর চেষ্টা করেছি।
মানে আমার ছেলেকে আমি কার্বোহাইড্রেটটা খুব কম দেওয়ার চেষ্টা করি, বাচ্চাদের কার্বোহাইড্রেটের তো প্রয়োজন পড়ে না। তারপরে সন্ধ্যেবেলায় চলে এসে খাবার নিয়ে, এদিকে কারেন্ট চলে গেছে। আমি এখানে এক চামচ মুড়ি গুঁড়ো, দু চামচ ছাতু, এক চামচ গুড় আর এক চামচ ড্রাই ফ্রুটসের পাউডার দিয়েছি। এবার এটাকে খুব ভালো করে মিক্স করে সন্ধ্যেবেলা খাইয়ে দেবো। সকালের দিকে ওকে আমি ভারী খাবার দিই না, সকালের দিকে ওই সাবু, সুজি, মুড়ি গুঁড়ো যা পারে খাই। তারপরে একটা ডিম সেদ্ধ দিই, আর কিছুটা ফল দিই বা বিটরুটের জুস দিই, বিভিন্ন ধরনের এই খাবারগুলো দেওয়ার চেষ্টা করি। তারপর ওকে দেবো রাতে রুটি। আমি একটা রুটি বেলে নিচ্ছি। আর অনেকে ভাবেন বাচ্চাদের হয়তো কার্বোহাইড্রেটের খুব প্রয়োজন আছে, কার্বোহাইড্রেটের বাচ্চাদের খুব বেশি প্রয়োজন পড়ে না। বাচ্চাদের প্রোটিন, বিভিন্ন ধরনের ফল, ভিটামিন সি এগুলো দেওয়ার চেষ্টা করবেন বেশি বেশি করে। মানে বাচ্চাকে ভাত কম দিয়ে মাছ, সবজি, দই, ডাল, শাক এইগুলো বেশি বেশি দেওয়ার চেষ্টা করবেন, যাতে এইগুলো খায়ও। আমি রুটিটা এবার ভালো করে সেঁকে নেব। আর আমার ছেলের জন্য আমি একটাই রুটি বানাই। আমি রুটিটা খুব পাতলা করে বানাই, কারণ রুটিটার মাঝখানে যেন আটার কোনো যে নরম একটা যে গ্যাদগেদে অংশটা যেন না থাকে। আমার রুটিটা হয়েও গেছে। এবার এই রুটিটাকে আমি একটু চেপে চেপে চারিদিকগুলো একটু বেশি করে ফুলিয়ে নিলাম, যাতে গ্যাদগেদে ব্যাপারটা না থাকে। তারপরে একটা বাটিতে আমি রুটিটাকে ছোটো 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 করে মানে ছিঁড়ে নেব। আর এটা কিছুক্ষণ ভিজিয়ে রাখলে আর অসুবিধা হয় না, মানে ভিজিয়ে রাখলে খুব নরম হয়ে যায়। আমি রুটিটা ভালো করে ছিঁড়ে নিয়েছি। আর আমার ছেলের জন্য আমি একটা রুটি ইউজ করি, আর খুব পাতলা রুটি ইউজ করি। ও কিন্তু ছোটো ছোটো টুকরো করে খেতে পারে, কিন্তু সেটা আমাদের সাথে খেলে একটু দিই, কিন্তু ও তো রাতের এটা খাবার হচ্ছে, তাই ওকে আমি ভালো করে চটকে খেজুরের সাথেই দিই। আর সন্ধ্যেবেলা ওকে যেহেতু আমি গুড়ের মানে গুঁড়ো দিয়েছি, রাতে আমি গুড় মিছরি কিছু অ্যাড করবো না। আর সকালে দুটো খেজুর দিয়েছি, তাই রাতে দুটো খেজুর দিলাম। চারটে খেজুর খুব কমই দিই, দুটোই খেজুর দিই। সকালের দিকে খেজুরটা আমি দিই না, সকালে আমি গুড়টা দেবো না, মানে সকালে কোনো অ্যাডেড সুগার আমি দিতে চাইলাম না, সেই জন্য আমি সকালে খেজুরটা দিয়েছি। আপনারা চাইলে মিছরি ইউজ করতে পারেন, গুড় ইউজ করতে পারেন, যার বাচ্চা যেরকমভাবে খাবে। আমি খেজুরের খোসাটা খুব ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এবার ভালো করে ভেতরটা দেখেও নিচ্ছি, অনেক খেজুরের পোকা থাকে। তারপরে খেজুরটা দিয়ে আমি একটু গরম পানি দিয়ে এটাকে ভিজিয়ে রেখে দেবো আধ ঘন্টা মতো, কারণ এখন সাড়ে আটটা বাজছিল, নটার সময়তে খাই। আর এই পানিটা কিন্তু আমি খুব গরম পানি ইউজ করি, মানে রাতের বেলায় ফ্লাক্সে ভরার জন্য যে পানি ইউজ করি সে পানিটা কিছুটা রেখে দিয়ে গরম পানি ইউজ করি। তারপরে এটাকে আমি একটু ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। কিছুক্ষণ পর আধ ঘন্টা পরে হাতে করে এটা চটকে নেবো। চটকে নেওয়ার পর আর একটু পানি আর দু চামচ আমি ফর্মুলা মিল্ক অ্যাড করব। এই ছিল আমার সারা ছেলে সারাদিনের আজকে খাবার। চলুন তাহলে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন, আর যারা নতুন আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। এতক্ষণ যে ভিডিওটি দেখলেন আপনারা, সেই জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। এবং কোথাও যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা করবেন। যদি কোনো কিছু জানার হয় বা আমাকে জানানোর হয় কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।